নমস্কার বন্ধুরা, technical purkait সবাইকে অনেক অনেক স্বাগত। বন্ধুরা, আজকে আমি তোমাদেরকে জানাবো এমন কয়েকটি আইডিয়া, যে আইডিয়াগুলোর মাধ্যমে তোমরা পড়াশোনার সাথে সাথে কিছু টাকা ইনকাম করতে পারো। হ্যাঁ বন্ধুরা, তোমরা ঘরেতে বসেই সমস্ত টাকা ইনকাম করতে পারবে, আর সেটা কিন্তু তোমাদের পড়াশোনা চলাকালীন। তো সেই সমস্ত আইডিয়াগুলো কী কী সেগুলোই জানবো। তো চলো বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। আশা করছি ভিডিওটি তোমাদের জন্য অনেক হেল্পফুল হবে। তো চলো শুরু করা যাক।
এই ধরনের আরও অনেক দরকারি ভিডিও পাওয়ার জন্য সাবস্ক্রাইব করুন technical purkait চ্যানেলটিকে এবং এই বেল আইকনটিতে ক্লিক করে দিন, যাতে আপনি পেতে পারেন আমাদের সমস্ত লেটেস্ট ভিডিওর নোটিফিকেশান সবার আগে।
বন্ধুরা, প্রথম যে আইডিয়ার কথা বলবো, যে আইডিয়ার মাধ্যমে তোমরা কিন্তু ঘরেতে বসেই টাকা ইনকাম করতে পারো তোমাদের পড়াশোনা চলাকালীন, সেটা হচ্ছে first of all data entry. Data এন্ট্রিটা কীরকম দেখো বন্ধুরা, বিভিন্ন ওয়েবসাইট তোমাদেরকে রেফার করবে, বিভিন্ন ওয়েবসাইট তোমাদেরকে অফারও করবে যে আমাদের ডেটাগুলো এই ওয়েবসাইট থেকে নিয়ে এই ওয়েবসাইটে এন্ট্রি করে দিতে হবে, তাদের রেফারেন্স ওয়েবসাইট থেকে এবং তাদের নিজেদের অরিজিনাল ওয়েবসাইট থাকে। তো রেফারেন্স ওয়েবসাইটের ডেটাগুলো তোমাদেরকে অরিজিনাল ওয়েবসাইটে এন্ট্রি করতে হবে। এইরকম কাজগুলোকে বলা হয় ডেটা এন্ট্রি। বিভিন্ন ওয়েবসাইট রয়েছে যেগুলো তোমাদেরকে এই সমস্ত কাজ অফার করে থাকে এবং যখন তোমরা এই সমস্ত কাজগুলোকে কমপ্লিট করে দেবে, সঙ্গে সঙ্গেই তারা কিন্তু তোমাদেরকে পেমেন্টও দিয়ে দেয়। তো সেই সমস্ত ওয়েবসাইটের জন্য তোমরা ডেসক্রিপশন বক্সে একটা লিঙ্ক পেয়ে যাবে, সেখানে কিন্তু 25টা আইডিয়া বলা রয়েছে, যে আইডিয়াগুলোর মাধ্যমে তোমরা কিন্তু তোমাদের কাজগুলোকে ইমপ্লিমেন্ট করতে পারো তোমাদের ছাত্র জীবনে পড়াশোনা চলাকালীন। তো সেকেন্ড যে আইডিয়া সেটা হচ্ছে তোমাদের বন্ধুরা অনলাইন টিচিং। অনলাইন টিচিংটা কীরকম একটা কাজ বন্ধুরা, একটা ওয়েবসাইট বলি আনএকাডেমি। আনএকাডেমি একটা ভীষণ বড় প্ল্যাটফর্ম, কিংবা বাইজুস কিংবা এক্সট্রা মার্কস, এই সমস্ত জায়গাগুলোতে তোমরা যদি তোমাদের কোনো কিছুতে দক্ষতা থেকে থাকে, দক্ষতা মানে পড়ানোর আর কি, পড়ানোর দক্ষতা, অনলাইন টিচিং তোমাদেরকে তো দেখেই বোঝা যাচ্ছে যেখানে পড়াতে হবে তোমাদেরকে। আনএকাডেমি হচ্ছে এমন একটা প্ল্যাটফর্ম যেখানে তুমি পড়াবে এবং তোমাদেরকে ভিডিও মাধ্যমে পড়াতে হবে, ভিডিও মারফত, যেখানে তুমি ভিডিও করে তোমাদের ছাত্রদেরকে তাদেরকে পড়াতে হবে এবং পড়ানোর পরে তোমরা যখন এইরকম ভিডিও আপলোড করবে, এইরকম সমস্ত কিছু করবে, তারপর কিন্তু তোমরা পেমেন্ট পাবে। এবং আনএকাডেমি কিন্তু ভীষণ ভীষণ বড় একটা প্ল্যাটফর্ম যেখানে তোমাদের ঘরেতে বসেই টাকা ইনকাম করার জন্য, অনলাইন টিচিং করার জন্য আনএকাডেমি। আনএকাডেমি তোমরা যদি গুগলে গিয়ে সার্চ করো Unacademy, how to earn money with Unacademy, তোমরা সমস্ত ডিটেলস তোমরা গুগল থেকেই পেয়ে যাবে। তো দ্বিতীয় যে অপশানটা তোমাদেরকে বলবো বন্ধুরা, সেটা হচ্ছে form fill up. Form fill আপটা কীরকম, এটাও কিন্তু একটা ধরনের ডেটা এন্ট্রির কাজ বলতে পারো। এখানে রেফারেন্স ওয়েবসাইট থেকে, রেফারেন্স ওয়েবসাইট থেকে তোমরা কখনো ফর্মে তোমরা ডেটা এন্ট্রি করবে, কখনো আবার ফর্ম থেকে আবার কখনো ওয়েবসাইটে তোমরা ডেটা এন্ট্রি করবে। সমস্ত ডেটা এন্ট্রির কাজগুলো যা কিছু হবে সেগুলো তোমরা কোম্পানি থেকেই পেয়ে যাবে। এবারে বলি কোম্পানি তোমরা কীভাবে খুঁজবে। বন্ধুরা, বিভিন্ন কর্মক্ষেত্রে বা কর্মখালি যে সমস্ত পেপারগুলো বেরোয় সেই পেপারের মধ্যে দেখা থাকবে, দেখতে পাবে তোমরা ডেটা এন্ট্রির কাজ এইরকম, এই ফোন নাম্বার হ্যান ত্যান অনেক কিছু দেওয়া থাকে। তো এই সমস্ত ফোন নাম্বারে তোমরা ফোন করলে জানতে পারবে ওদের নিজস্ব একটা ওয়েবসাইট থাকে, যে ওয়েবসাইটের মাধ্যমে তোমরা ফর্মের ডেটাগুলো এন্ট্রি করতে পারো। আবার কখনো কখনো ওরা ফর্ম দিয়ে দেয়, সেই সমস্ত ফর্মগুলো নিয়ে তোমরা সেই ওয়েবসাইটে গিয়ে তোমাদেরকে এন্ট্রি করতে হয়। এই সমস্ত কাজগুলোকে বলা হয় সাধারণত form fill up data entry. তো এখানে তোমরা ফর্ম ফিল আপের কাজগুলোও করতে পারো। আর এই কাজগুলোও করে কিন্তু তোমরা ঘরেতে বসেই তোমাদের পড়াশোনা চলাকালীন মাত্র ঘন্টায় সারাদিনে হয়তো 1 থেকে 1.5 ঘন্টা কাজ করে তোমরা টাকা ইনকাম করতে পারো। এটা হচ্ছে form fill up online data entry কাজ। তো 3 নম্বর যে অপশানটা বলবো বন্ধুরা, ফটোগ্রাফি সেলিং। তো এখানে যদি তুমি ফটোগ্রাফি সেল করতে পারো সেখানেও কিন্তু প্রচুর টাকা ইনকাম করা যায়। যদি তুমি DSLR থাকে বা মোবাইল ক্যামেরাতেও ভালো ফটোগ্রাফি করতে পারো, সেখানেও কোনো প্রবলেম নেই। They doesn't look from which device you are taking the photos, right? They just look the photos you are taking. তো এখানে তারা কিন্তু দেখে না যে তুমি কোন ডিভাইস থেকে ফটো নিচ্ছ, তার DSLR বা মোবাইল ক্যামেরা বা what ever. তো কিন্তু তোমার ফটোটা কেমন হচ্ছে সেটাই তারা দেখে। তো তোমার ফটো যদি ভালো হয় তুমি অবভিয়াসলি তাদের থেকে পেমেন্ট পাবে। বিভিন্ন ধরনের ওয়েবসাইট রয়েছে যারা কিন্তু ফটো সেলিং করে, বিভিন্ন ধরনের লোক রয়েছে যারা ফটো সেলিং করে অনেক টাকা ইনকাম করছে, ছাত্র জীবনে ইনকাম করছে। তিন নম্বর আর পরের যে কাজটা, অনেকগুলো তো পয়েন্ট বললাম অলরেডি, 4টে পয়েন্ট বললাম। প্রথম যে পয়েন্টটা সেটা হচ্ছে ডেটা এন্ট্রি, দ্বিতীয় পয়েন্ট অনলাইন টিচিং, 3 নম্বর পয়েন্ট হচ্ছে form fill up data entry, আর লাস্টেরটা বললাম ফটোগ্রাফি সেলিং। এরপর 5 নম্বর যেটা বলবো সেটা হচ্ছে বন্ধুরা ফেসবুক। ফেসবুক কিন্তু রিসেন্টলি প্রচুর মানে টাকা ইনকাম করার জন্য ভীষণ বড় একটা প্লেস। কীরকম প্লেস দেখো বন্ধুরা, ফেসবুকে অ্যাডস মনিটাইজেশন অন হয়ে গেছে, যেখানে বন্ধুরা তোমাদের যদি ফেসবুকে পেজ থাকে এবং সেখানে যদি 10,000 লাইকস থাকে, পেজের ওপরে যদি 10,000 লাইকস থাকে এবং 30,000 ঘন্টা থাকে, 30,000 ঘন্টা মিনস কীরকম, 30,000 ঘন্টা সম্ভবত, যে তোমরা যে ভিডিও আপলোড করবে ফেসবুক পেজে, তোমাদেরকে ভিডিও আপলোড করতে হয় এবং ভিডিও আপলোড করার পরে যখন তোমরা 30,000 ঘন্টা সম্ভবত, I doesn't remember like this, I don't remember it, তো যাই হোক, তো এখানে যদি তোমরা সেই মানে লিমিটেশনগুলো পার করে যাও, তারপরে তোমাদের চ্যানেলে বা তোমাদের পেজে তোমাদের মনিটাইজেশন অন হয়ে যায়। ওই মনিটাইজেশনগুলো অন হয়ে যাওয়ার পরে তোমাদের যে ভিডিওগুলো তোমরা ছাড়বে ফেসবুক পেজে, সেখানে অ্যাডস আছে এবং এই অ্যাডসের টাকাগুলো তোমরা পাবে। তো এখানে কিন্তু ফেসবুক রিসেন্টলি ভীষণ একটা বড় আইডিয়া তোমাদেরকে দিচ্ছে, যারা ছাত্র জীবনে এখন পর্যন্ত সমস্ত কিছু কিছু টাকা তোমরা ইনকাম করতে যাও, তাদের জন্য ফেসবুক বেস্ট প্ল্যাটফর্ম হতে পারে। তো এখানে তোমরা ফেসবুক অবশ্যই ট্রাই করো যদি এখনও পর্যন্ত না ট্রাই করে থাকো। ফেসবুক একটা বড় প্ল্যাটফর্ম তোমাদেরকে বললাম। এবং লাস্ট যে পয়েন্টটা তোমাদেরকে বলবো সেটা হচ্ছে বন্ধুরা ebook selling. Ebook সেলিংটা কীরকম বন্ধুরা, তোমরা হয়তো অনেকে মাইক্রোসফট ওয়ার্ডে কাজ করতে জানো, অনেকে হয়তো এক্সেল কাজ করতে জানো, এক্সেল অর্থাৎ মাইক্রোসফট এক্সেল। তো এখানে বন্ধুরা মাইক্রোসফট এক্সেলের খুব একটা দরকার নেই, কিন্তু মাইক্রোসফট ওয়ার্ডে যদি কাজ করতে জানো তাহলে তোমাদের জন্য বেস্ট হতে পারে এই যে অপশানটা ইবুক সেলিং। এখানে ইবুক সেলিং বন্ধুরা কীরকম একটা কাজ, ধরো বিভিন্ন ধরনের কম্পিটিটিভ এক্সাম হয়, বিভিন্ন ধরনের কম্পিটিটিভ এক্সাম, কখনো হচ্ছে পিএসসি ক্লার্কশিপ, কখনো হচ্ছে তোমার RRB NTPC, কখনো RRB group D, এই সমস্ত যে এক্সামগুলোর জন্য তুমি বিভিন্ন ধরনের পেপার ফলো আপ করো। পেপার মানে যে সমস্ত পেপারগুলো হয় কর্মক্ষেত্র, কর্মসংস্থান, এই সমস্ত পেপারগুলো ফলো আপ করো। ওখানে দেখবে বিভিন্ন ধরনের কোশ্চেন দেওয়া থাকে, কোশ্চেন অ্যান্সার দেওয়া থাকে, সম্ভাব্য প্রশ্নপত্র, সম্ভাব্য এই ধরনের কোশ্চেনগুলো তোমরা পাবে। এছাড়াও তুমি বিভিন্ন ধরনের বই কিনে ফলো আপ করতে পারো এবং বইগুলো ফলো আপ করার পরে তোমার যে পছন্দের কোশ্চেনগুলো, যে মনে হচ্ছে এই সমস্ত প্রশ্নগুলো আসতে পারে পরীক্ষাতে, সাজেশান হিসেবে তুমি সেই সমস্ত প্রশ্নগুলোকে তুমি ওয়ার্ড ফাইলে বানাতে পারো। ওয়ার্ড ফাইলে বানানোর পরে সেটা একটা ইবুক তৈরি হবে। এখানে 50টা 60টার মতো পেজ নেবে ওয়ার্ডে, মাইক্রোসফট ওয়ার্ড পেজ। তো এই পেজগুলো নেওয়ার পরে তোমার অনেকগুলো কোশ্চেন এসে যাবে। কখনো তুমি 500টার কোশ্চেন বানাচ্ছ, কখনো 1000টা কোশ্চেন বানাচ্ছ। তো সেখানে বেসিক্যালি এই যে পরীক্ষাগুলো, এগুলো তো অবভিয়াসলি একটা কম্পিটিটিভ এক্সাম। তো সেখানে তুমি 4টে করে এমসিকিউ, চারটে করে অপশান দিলে এবং চারটে করে অপশানের মধ্যে যেটা কারেক্ট অপশান সেটাকে মার্ক করে দিলে। মার্ক করে দিলে কীরকমভাবে না একটা রেড কালার দিয়ে দিলে। তো সেখানে এইরকমভাবে কিন্তু তোমরা ইবুকটাকে বানাতে পারো এবং ইবুকটাকে বানানোর পরে তোমরা লোকের কাছে বিক্রি কীভাবে করবে। এখানে বন্ধুরা একটা ওয়েবসাইট রয়েছে, সেটা হচ্ছে ইনস্টামোজো, যেখানে তুমি একটা তোমার ইবুকের দাম দিয়ে দিলে। ধরো আমি একটা ইবুক বানালাম, এটা 50টা পেজ আছে ইবুকটাতে এবং এখানে কিন্তু 500টা কোশ্চেন ক্যারি করে। তো এই 500টা কোশ্চেন ক্যারি করার পিছনে আমি যদি পিএসসি ক্লার্কশিপের জন্য কোনো একটা কিছু বানাই, ইবুক বানাই, তো সেখানে পিএসসি ক্লার্কশিপের জন্য আমি 500টা পেজ 500টা কোশ্চেন বানালাম এবং এখানে কিন্তু 50টা পেজ রয়েছে, 500টা কোশ্চেন রয়েছে। তো এই যে ইবুকটার দাম দিলাম আমি ধরো দিলাম 59 টাকা। তো 59 টাকা আমি দিলাম ইনস্টামোজোতে গিয়ে, ইনস্টামোজো INSTAMOJO, তো ইনস্টামোজো, এই ইনস্টামোজোতে গিয়ে আমি এই বইটার দাম দিলাম 59 টাকা। তো এই বুকটা বানানোর পরে আমাকে ইনস্টামোজো একটা লিঙ্ক দিয়ে দেবে এবং এই লিঙ্কটা আমাকে কিন্তু আমার বন্ধুদের সাথে শেয়ার করতে হবে। আমি ফেসবুক পেজে শেয়ার করলাম, কিন্তু ফেসবুকে আমি শেয়ার করলাম, আমার যে কোনো যেরকমভাবে আমি পারি আমি শেয়ার করলাম, আমি হোয়াটসঅ্যাপেও চাইলে শেয়ার করতে পারি, not a problem. তো এখানে আমি জাস্ট ওই লিঙ্কটা, ইনস্টামোজোর লিঙ্কটা আমি শেয়ার করলাম চারিদিকে, এবং চারিদিকে শেয়ার করার পরে যারা বন্ধু রয়েছে, যারা পিএসসি ক্লার্কশিপ পরীক্ষা দেবে বা যে কোনো কিছু পরীক্ষা দেবে, যেটা নিয়ে আমার ইবুকটা বানিয়েছি, তারা যদি কিনতে চায় তারা কিন্তু আমাকে 59 টাকা দেবে। এবং ইনস্টামোজোতে একটা কাজ হচ্ছে যেখানে ওরা কিন্তু 2% করে রেখে দেয়, আর সম্ভবত 3 টাকা করে কাটে, তারপর 2% করে রেখে দেয়। তো যাই হোক, সব কিছু বাঁচিয়ে কিন্তু তুমি অনেক টাকা ইনকাম করতে পারো ইনস্টামোজো বা ইবুক সেলিং থেকে। তো বন্ধুরা এই কয়েকটি বিজনেস আইডিয়া তোমাদেরকে বললাম, যেগুলো কিন্তু তোমরা পড়াশোনার সাথে সাথেও করতে পারো। প্রথম যে বিজনেস আইডিয়া সেটা হচ্ছে ডেটা এন্ট্রি, দ্বিতীয় অপশান হচ্ছে অনলাইন টিচিং, তৃতীয় option online form fill up data এন্ট্রির কাজ, 4 নম্বর অপশান ফটোগ্রাফি সেলিং, 5 নম্বর অপশান ফেসবুক, এবং লাস্ট যে অপশানটা তোমাদেরকে এক্ষুনি বললাম সেটা হচ্ছে তোমাদের ইবুক সেলিং। তো এই ইবুক সেলিংয়ের মাধ্যমে তোমরা কিন্তু অনেক টাকা ইনকাম করতে পারো। বন্ধুরা এই ছিল একটা ভিডিও যেখানে আমি তোমাদেরকে বললাম খুব সহজে কীভাবে ঘরেতে বসে কয়েকটি আইডিয়ার মাধ্যমে তোমরা কীভাবে টাকা ইনকাম করতে পারো। বন্ধুরা আরও যদি তোমাদের মানে টাকা ইনকাম করার পদ্ধতি জানতে চাও, ডিসক্রিপশন বক্সে একটা লিঙ্ক দেওয়া রয়েছে, যেখানে কিন্তু 25টা আইডিয়া দেওয়া রয়েছে, 25 ways to earn money online from home. তো এখানে এই জিনিসটাকে তোমরা ফলো আপ করতে পারো এবং ফলো আপ করে তোমরা তোমাদের নিজেদের সাথে ইমপ্লিমেন্ট করতে পারো এবং রেজাল্ট তোমরা অবশ্যই পাবে যদি ঠিকঠাকভাবে ফলো আপ করো। তো বন্ধুরা ভিডিওটি ভালো লেগে থাকলে প্লিজ লাইক করো। এই ধরনের আরও অনেক লেটেস্ট ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেল technical purkait এক্ষুনি Subscribe করো। দেখা হবে পরের ভিডিওতে। সবাই অনেক অনেক ভালো থেকো। Thank you.